শ্রেণী বল বলো, কোন বিষয়ে অভিনয় করবা?
চতুর্থ। সাতাশ। বৃদ্ধাশ্রমের মা।
বৃদ্ধাশ্রমের মা, এটা তুমি নিয়েই করবা, দর্শকের দিকে মুখ দিবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম রিজিয়া, আপনার নাম কি? ও, আমি এখানে মাত্র সাত আট দিনের জন্য থাকতে এসেছি। আমার ছেলে শিফটিং এর কাজে লেগে আছে, তাই দেখার জন্য কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি। আমার ছেলে কি করে? ও বড় কোম্পানিতে চাকরি করে। আমি তো ভুলে গেছিলাম, আমার ছেলেটাকে একবার ফোন করে দেখি তো ছেলেটা বাসায় ভালো মতো পৌঁছালো কিনা। হ্যালো বাবা। মা, আমি মিটিং এ ব্যস্ত আছি, এখন ফোন রাখো, একটু পর ফোন করছি। আরে শোন শোন, আমি এইটুকু বলার জন্যই তোকে ফোন করেছিলাম, তুই ভালো মতো বাসায় পৌঁছে গেছিস তো? মা বললাম না ব্যস্ত আছি, ফোন রাখো। কেটে দিল। আমার ছেলে কি বললো? বললো এখন একটু ব্যস্ত আছে, তাই একটু পর ফোন করবে। আপনি যাই বলেন না কেন, আমি এখানে মোটেও থাকবো না। আমার ছেলে আমাকে নিতেই আসবে। এই জানি আমি এখানে সুখ শান্তি, সময় মতো খাবার মেলে, আর অনেক বন্ধু হয়, তারপরও আমি এখানে মোটেও থাকবো না। কারণ আপনার তো খুব হিংসা হচ্ছে, তাই এটা বলতেছে। আমার ছেলে তো আমাকে নিতে এসেই যাবে, আপনার দিকে তো কেউ মুখ ফিরেও তাকাবে না। ফোন করি। হ্যালো মা, বললাম না এখন ব্যস্ত আছি। শোন শোন, পুরোটা দিন হয়ে গেল, তুই এখনো আমাকে নিতে আসছিস না। বললাম না মা, ব্যস্ত আছি। শুনুন না, আপনি আমার ছেলেকে একটু ফোন করবেন? ধরলো না। আপনি আমার ছেলের ছবিটা আমার হাতে দিবেন? আপনি আরেকবার আমার ছেলেকে ফোন দিবেন? ধরলো না। কেন যে আমার বুকে আশা পুষে রাখি, এবার বুঝলাম আশা থেকে শুধু ব্যথাই মিলে। শোনো না, আমার আমার ছেলেকে বলবেন আমার জিনিসপত্র সব নিয়ে যেতে। আমি মরে গেলে আমার লাশটাও জানি নিয়ে যায়। আমি মরে গেলে।